দু হাজার চব্বিশ সালের দ্বাদশ শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য বিগত সালের ব্যাকরণের একটি ভিডিও নিয়ে আসলাম, দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ। তো প্রথমে আমাদের রয়েছে কারক। তো কারকের দু হাজার পনেরো সালে এই কটি কারক এসেছিল আমাদের, সেগুলো লিখতে হবে ভালো করে, ভালো করে পড়বে তোমরা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমি আর পড়ছি না, সব পড়লে অনেকটা সময় লেগে যায়। ভিডিওটা সংক্ষিপ্ত করব বলে সেই ভিডিওটার জন্যই আমি ছোট্ট করে করার জন্যই কিন্তু আমি বলছি না, আমি জাস্ট শুধু তোমাদের ভিডিওটি তুলে দেখিয়ে দিচ্ছি। দু হাজার সতেরো সালে এই কটি কারক এসেছিল, তোমরা ভালো করে পড়বে। এবং দু হাজার আঠেরো সালে, এরপর দু হাজার উনিশ সালে। এরপর চলে আসলাম ব্যাসবাক্য সমাস। তোমাদের দেবে যথাশক্তি, লিখতে হবে তোমাদের শক্তি মনতিক্রম অনতিবৃত্তি অর্থে অব্যয়ীভাব সমাস। এভাবে করে তোমাদের লিখতে হবে, আমি পড়ছি না, পড়লে অনেকটা সময় লেগে যায়। তোমরা খাতায় সুন্দর করে লিখে এগুলো পড়বে। এরপর চলে এলাম শব্দযুগলের অর্থ পার্থক্য। দুটি একই রকম শব্দ দেবে, একটু ভালো করে বাংলা মানেগুলো পড়ে তার বাক্য রচনাগুলো কিন্তু করতে হবে। সংস্কৃতে এটা পড়বে তোমরা। তোমরা সবাই জানো এর আগে আমি এমসিকিউ এসিকিউর বিগত সালের ভিডিওগুলি লিঙ্ক তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে, সেগুলো আমি দিয়েছিলাম। এবং আমি দু হাজার চব্বিশ সালের সাজেশনের একটি ভিডিও দিয়েছি এই চ্যানেলেই, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপর চলে এলাম এক কথায় প্রকাশ, দু হাজার পনেরো সালে এগুলো এসেছে, দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ সালে। সর্বশেষে চলে এলাম পরিনিষ্ঠিত রূপ অর্থাৎ প্রত্যয়।
আমাদের তাহলে ব্যাকরণের মধ্যে কি কি থাকছে? কারক থাকছে, সমাস থাকছে, এক কথায় প্রকাশ থাকছে, আর কি থাকছে? শব্দযুগলের অর্থ পার্থক্য আর পরিনিষ্ঠিত রূপ। টোটাল হচ্ছে পনেরো মার্কস। তোমরা এগুলো ভালো করে পড়বে, তোমরা কিন্তু কমন পাবে সালেরগুলো। এবং তার সাথে সাথে আমি এবার টেস্ট পেপার থেকে, এবিটিএ টেস্ট পেপার থেকে তেরোখানা পেজের এমসিকিউ, এসিকিউ এবং ব্যাকরণের ভিডিওগুলো আমি দিয়েছি। সেই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, আর সাজেশনটা অবশ্যই দেখবে। ধন্যবাদ, তোমরা ভালো পরীক্ষা দাও, অনেক বড় হও, ভালো রেজাল্ট করো।